ট্রাম্পের শুল্কারোপের আবহে বৈঠকে ব্রিকস, চাপের মুখে মার্কিন প্রেসিডেন্ট। বর্তমানে ভারত আমেরিকার কূটনৈতিক সম্পর্ক দিন দিন অবনতির পর্যায়ে ঠেকছে। নেপথ্যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শুল্কবাণ। ইতিমধ্যেই রুশ তেল কেনা নিয়ে ভারতসহ বহু দেশকে হুমকি দিয়েছে ট্রাম্প প্রশাসন। ডোনাল্ড ট্রাম্পের শুল্ক নীতির ফলে যে বিশ্ব রাজনৈতিক মহলে এক প্রকার নেতিবাচক প্রভাব পড়ছে সে বিষয়ে কোনো সন্দেহ নেই, এমনই মত প্রকাশ করেছিলেন ওয়াকিবহাল মহল। সূত্রের খবর, এই আবহে এবার গোটা বিষয়টি নিয়ে আলোচনায় বসতে চলেছে ব্রিকস গোষ্ঠীভুক্ত সদস্য দেশগুলি। শুধু শীঘ্রই এই বিষয়ে ভার্চুয়াল বৈঠকের আয়োজন করা হবে বলেই জানা গিয়েছে, যা আয়োজন করতে চলেছে ব্রাজিলের president Luiz Inacio Lula da Silva. বিগত কিছু মাস আগেই ব্রাজিলের রাজধানী রিও ডি জেনেরিওতে সতেরোতম ব্রিক্স সম্মেলন হয়েছিল, যেখানে বিশ্বের বহু রাষ্ট্রনেতা অংশগ্রহণ করেছিলেন। বাদ যাননি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও। তিনি এই অনুষ্ঠানে যোগদান করতে ব্রাজিলে পৌঁছান। সম্মেলনের এক আলোচনা সভা থেকে পেহেলগাঁও ঘটনা প্রসঙ্গে সন্ত্রাসবাদ নিয়ে সরব হতে দেখা গিয়েছিল মোদীকে। শুধু তাই নয়, পাশাপাশি ব্রাজিলের সর্বোচ্চ নাগরিকের সম্মানে ভূষিত করা হয়েছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। বলা বাহুল্য, সে সময় ব্রিক্স সম্মেলনকে আমেরিকা বিরোধী বলে তোপও দেখেছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বর্তমানে ট্রাম্পের শুল্কারোপের আবহে ব্রিক্সের ভার্চুয়াল বৈঠক অনেকটাই তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন কূটনৈতিক মহলের একাংশের। প্রসঙ্গত, ব্রাজিলের সর্বোচ্চ নাগরিকের সম্মান পাওয়ার পরই নরেন্দ্র মোদী জানিয়েছিলেন, এমন এক সম্মানে ভূষিত হব ভাবতে পারিনি, তবে যে অবদানের জন্য আমাকে এমন বৃহৎ সম্মান দেওয়া হলো সেটা শুধু আমার জন্য নয়, আমার দেশের তথা ভারতবর্ষের একশো চল্লিশ কোটি মানুষের জন্য এক গর্বের বিষয়। এই অনুভূতি ভাষায় প্রকাশ করা যাবে না। ব্রাজিলের সরকার এ দেশের প্রত্যেক মানুষকে আমার তরফ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। বর্তমানে ভারত আমেরিকার কূটনৈতিক সম্পর্ক দিন দিন অবনতির পর্যায়ে ঠেকছে। নেপথ্যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শুল্কবাণ। ইতিমধ্যেই রুশ তেল কেনা নিয়ে ভারতসহ বহু দেশকে হুমকি দিয়েছে ট্রাম্প প্রশাসন। ডোনাল্ড ট্রাম্পের শুল্ক নীতির ফলে যে বিশ্ব রাজনৈতিক মহলে এক প্রকার নেতিবাচক প্রভাব পড়বে সেই বিষয়ে কোনো সন্দেহ নেই, এমনই মত প্রকাশ করেছিলেন ওয়াকিবহাল মহল। সূত্রের খবর, এই আবহে এবার গোটা বিষয়টি নিয়ে আলোচনায় বসতে চলেছে ব্রিক্স। খুব শীঘ্রই এই বিষয়ে ভার্চুয়াল বৈঠকের আয়োজন করা হবে বলেই জানা গিয়েছে, যা আয়োজন করতে চলেছে ব্রাজিলের president Luiz Inacio Lula da Silva.